প্রায় পাঁচশো বছরের পুরনো এবং ঐতিহ্যবাহী শেরপুরের কেল্লাপোষী মেলা থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ধারণা করা হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে এ মেলাটির সূচনা হয়েছিল। জামাই বরণ মেলা হিসেবেও কেল্লাপোষী মেলা পরিচিত। চারশো উনসত্তর বছর যাবৎ এ মেলা কেল্লাপোষী নামক স্থানে হয়ে আসছে।
জানা গেছে, করোনা মহামারীর কারণে চার বছর এই আয়োজনে ভাটা পড়ে। সেই প্রভাব কেটে যাওয়ার পর এবার মেলা ঘিরে গ্রামে গ্রামে চলছে রকমারি আয়োজন। মেলাকে কেন্দ্র করে প্রায় এক সপ্তাহ আগে থেকেই নানা ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছেন গ্রামবাসীরা। মেলার অন্যতম আকর্ষণের মধ্যে রয়েছে সার্কাস, নাগরদোলা, হোন্ডা ও জাদু খেলা এবং পুতুল নাচ। মেলা থেকে রকমারি মশলা, তুলা, কাঠের সামগ্রী, বড় বড় ঝুড়ি ও চুন সারা বছরের জন্য কিনে রাখেন গ্রামের মানুষ। কেল্লাপোষীতে তিন দিনব্যাপী মেলার সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে বেচাকেনা। বিক্রেতারা নানা ধরনের পণ্য নিয়ে দোকান সাজিয়ে বসেন। এ আয়োজনের প্রধান আকর্ষণ হলো কাঠের আসবাব, মিষ্টি ফলমূল, বড় মাছ, কুটির শিল্প সামগ্রী, মহিষ ও খাসির মাংস এবং রকমারি মশলা। তিন দিন বলা হলেও শেষ পর্যন্ত মেলা ছয় সাত দিনে গিয়ে গড়ায়। স্থানীয় লোককথা অনুযায়ী কেল্লাপোষী মেলা পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে হয়ে আসছে। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রোববার মেলা চলাকালে ভক্তরা আসর বসান। মেলা শুরুর সপ্তাহখানেক আগে থেকে গ্রামে গ্রামে চলে মাদার বা লাঠি খেলা। বড় বাঁশ লাল কাপড়ে মুড়িয়ে নানা রঙে সাজিয়ে এবং বিভিন্ন স্থানে চুল লাগিয়ে পনেরো থেকে বিশ জনের দল বেরিয়ে পড়েন। প্রতি বছরই মেলায় কেনাবেচা করা হয় বড় বড় বিভিন্ন আকারের মাছ। এছাড়াও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘুড়ি এ মেলার প্রধান আকর্ষণ হিসেবে বিবেচিত হয়। মেলা মাঠে বিশাল এলাকা জুড়ে চলে সার্কাস এবং পুতুল নাচের অনুষ্ঠান। এছাড়াও মেলায় বিভিন্ন ধরনের মিষ্টান্নর দোকান, বড় বড় আকারের মাছের মিষ্টি সহ বিভিন্ন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মিষ্টির দোকান বসে থাকে। জামাইদের মেলা হবার কারণে অন্যতম আকর্ষণ হিসেবে ছাতার বিশাল পসরা সাজিয়ে বসেন দোকানিরা। এছাড়াও হাতে তৈরি বিভিন্ন রকমের ঘর সাজানোর সামগ্রী সহ অন্যান্য উপকরণ মেলায় বিক্রি করা হয়।
অসংখ্য খাবারের দোকান পুরো মেলা জুড়েই বিস্তৃত রয়েছে। এছাড়াও মাটির তৈরি বিভিন্ন খেলনা এবং হাতে তৈরি কাঠের বিভিন্ন রকমের খেলনা বিক্রি হয়ে থাকে এ মেলায়। মেলার কারণে কেল্লাপোষী এলাকা সারা রাতব্যাপী জমজমাট হয়ে থাকে। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর পরিমাণে মানুষ এ মেলায় ঘুরতে আসেন। রবিবার হতে শুরু হওয়া ঐতিহ্যবাহী কেল্লাপোষী মেলা চলবে পুরো সপ্তাহ জুড়েই। বগুড়া থেকেও ঘুরে আসতে পারেন ঐতিহ্যবাহী শেরপুরের কেল্লাপোষী মেলা থেকে।